দেখো এখন আবার উপুড় হতে শিখেছে। এই দেখো দুষ্টুমি করছে, দেখো। ও আজো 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 আজ আজ, ওই দেখো উপুড় হয়ে এখন আসছে, এখন আবার শিখেছে। হ্যাঁ, তারপর আবার হামাগুড়ি দেওয়ার জন্য শিখেছে, একটু উঁচু হতে চায় কিন্তু পারে না এখনো হামাগুড়ি দিতে, বসতে এখনো পারে না, ধরে ধরে বসাতে হয়। দেখো কেমন দুষ্টুমি করছে। আবার দাঁত দেখি দাও তো তোমার, দেখি দেখি, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? দেখি দেখি দেখি, একটু একটু তোমার একটুখানি দেখতে দেখতে তো দেখাতে দিচ্ছে না। এই দেখো, এই তো দেখতে পাচ্ছ? যাই হোক, তোমরা তো দেখতে পেয়েছো, ঠিকভাবে দেখাতে দেবে না ও। ভাবি ঘুমিয়ে থাকলে করবো, কিন্তু তখনও করতে দেয় না, মানে তখন দেখাতে দেয় না ও। ভিডিওটা করবো সেটাই করতে দেয় না ও, এই হাত পা ছড়ে এ করে ও করে ঘুম ভেঙে যায়, তারপরে দেখাতেও দেয় না। এখন চিল্লাচ্ছে, ওকে কোলে নিতে হবে। দাঁড়া বাবা, কোলে নেবো, এই যে ভিডিও হচ্ছে না, তাকাও তাকাও, দেখি তো এটা কে, এটা কে মাম্মা? তো এখন হামাগুড়ি দিতে শেখেনি, ওই বুকে বট দিয়ে দিয়ে এদিক ওদিক করবে, নিচে রাখলেও তাই করে রাখে। এই ঘরে একটা দড়ি রয়েছে আর ওই ঘরে একটা দড়ি রয়েছে। আর নিচে যখন থাকে তখনও বাঁধি, নিচে থাকলে নাহলে কদিন আগে বাঁধিনি, পড়ে গেছিলো, ওই যে দরজার ওই ওখান দিয়ে পড়ে গেছিলো, নিচ দিয়ে সিঁড়ির ওখান দিয়ে পড়ে গেছিলো, নাকের মধ্যে লেগেছে, যেন বেঁধে রাখি আমি। হাসতে দেখো দুস্তু, যেন বেঁধে রাখি। দুষ্টুমি খুব করে, বুকে হেঁটে হেঁটে ওই খাটের তলা চলে যায়, কি ঝাঁটা বের করে ঝাড় দেয়, নোংরাই করে, মানে পাটিতে রাখি পাটিতে থাকবে না, নিচে চারিদিক করে বেড়াবে, কোথাও থাকবে না, খাটেও বেশিক্ষণ থাকবে না, নিচেও থাকবে না। ওর সাথে সবসময় লোক থাকতে হবে, সবসময় কি থাকা সম্ভব? আমি কাজ করি, মা কাজ করে, বাবা থাকে না বাড়িতে, আর ওর বাবাও কাজে যায়, থাকে না। কি বলবো, খুব দুষ্টু হয়েছে, হামাগুড়ি দিতে পারে না, এখনই বুকে হেঁটে সব দিক করে বেড়ায়। হামাগুড়ি দিতে শিখলে যে কী করবে, আর দাঁড়াতে শিখলে আর হাঁটতে শিখলে যে কী করবে, খুব দুষ্টু। দাঁত উঠেছে দুটো, মুখে প্রসাদ অনেকদিন আগে দিয়ে রেখেছি, তো এখন আবার মুখে ভাত দেবো এই রবিবার। ওই ছোটোখাটো করে করবো ভাবলাম, বড় করে করবো তো হবে না, পরে দেবো, হয়তো পারলে জন্মদিন করবো। তো খুব দুষ্টু হয়েছে, 6 মাসে দিয়ে রেখেছি মুখে প্রসাদ কালী মন্দিরে গিয়ে, আমাদের এখানে কালী মন্দির আছে, সেখানে গিয়ে, পাড়াতেই কালী মন্দির আছে, তো ব্রাহ্মণ দিয়ে দিয়েছি। চাকলাতে আর যাইনি, মানে আমাদের এখানে কোনো ঠাকুর, অন্য কোনো ঠাকুর মন্দিরে যাইনি, যেহেতু বাড়ির পাশে এটা রয়েছে, এখানে গেছিলাম। আর দেখো কি দুষ্টুমি করছে এটা নিয়ে, দেখো। তখন ও ডেট ধরলে 6 মাস হয়নি, মাসে 6 মাস, বাংলা মাসে না ইংলিশ মাসে 6 মাস ছিল, যেহেতু ডিসেম্বরে হয়েছে, এই জন্য সে তখন দিয়েছি। আর এখনও ডেট ধরলে ওর 7 মাস হচ্ছে, বাংলা মাসে শ্রাবণ পড়েছে, এই জন্য এখন মাস ধরলে এখন 8 মাস হচ্ছে, আগে 7 মাসে ছিল কদিন আগেও, আষাঢ় মাসে। তো ওই মাস ধরলে দুটোতেই 8 মাস হয়েছে, মানে ইংলিশ বাংলায়, নাহলে ডেট ধরলে এখনও 7 মাসে, 7 মাস কিছু কতদিন হয়তো চলছে। তো 8 মাস এখন না, এই মাস ধরলে 8 মাস হয়তো, ঠিক মনে নেই, 10-12 দিন হয়তো হয়েছে, মনে নেই ভুল কথা। ওই মাইলো অ্যাপে আমার সব কিছু রয়েছে, আমি ওখান থেকে দেখে নিই ডেটটা। ওই মাস ওরকমই হবে, 8 মাস 10-12 দিন হয়েছে। ভ্যাকসিন আছে আবার 9 মাসে, দেখবো ওরা কী করে, ওরা ডেট ধরে দেয় কি না। মানে এপ্রিল মাসে মনে হয় 3 তারিখে দেওয়া হয়েছে, আমি দেখবো কার্ডটা, আমার ঠিক মনে নেই। তো তো ভ্যাকসিন আছে, দেখবো যে পরের মাসে ফোন করলে বলে কি না, ওর ডেট ধরলে দিলে হয়তো 10 মাসে দেবে, মাস ধরলে মানে মাসের 10 মাস হয়ে যাচ্ছে, কিন্তু সে 9 মাসই হচ্ছে ডেট ধরলে, তো তখন দেবে ইংলিশ বাংলা মিলিয়ে। ওরা ইংলিশটা তো বেশি ধরে বাংলার থেকে। যাই হোক, তো ডেট আর নেই, মুখে ভাতের চলে গেছে। ভেবেছিলাম দেবো দেবো করে দেওয়া হয়নি, বড় করে করবো করবো করা হয়নি, এই জন্য এই রবিবার দিন কোনো ডেট নেই, এমনি দেবো। কিন্তু মুখে ভাতের ডেটেই হয়েছে, মানে মুখে প্রসাদের ডেটই হয়েছে, মুখে ভাত কি বলছি, মুখে প্রসাদ ডেটই হয়েছে, ডেটেই হয়েছে। তো মাসের ডেট ধরে সব হয়েছে, ইংলিশ বাংলা ডেট ধরে হয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু মাসের ডেট ধরে হয়েছে। ওই দেখো দেখো কি দুষ্টুমি করে, আমার ঠিক মনে নেই। তো এইটাও সেরকম ইংলিশ বাংলা ডেট নেই, হয়ে গেছে। বাংলা যাও আছে ইংলিশে নেই, তো আমি দুটো মিলিয়ে করতে চেয়েছিলাম যে বাংলা ইংলিশ দুটোই থাকবে, সেটাও চলে গেছে, আমি আর বুঝিনি। আর ভাবলাম যে বড় বড় করে দেবো দেবো করতে করতে আর দেওয়া হয়নি, কিন্তু ছোটো করে দেওয়া হয়নি, মা ডেট চলে গেছে। তো কোনো শুভ দিন নেই, যাই হোক রবিবারটা আছে। ভাবছিলাম বুধবার দেবো জন্মবারে, তা বললাম না রবিবারটা দিই, রবিবারটা এমনি শুভ আছে, রবিবারটা ইয়ে আছে গোপালের রবিবার ঠাকুরের গোপালের একটা ইয়ে আছে। আর গোপাল এমনি তো নারায়ণের যে কোনো অবতারের রবিবার দেওয়া যায়। আর রবিবারটা আমার ভালো লাগে, আমার জন্মবার, তো রবিবারে দেবো। দেখো কত দুষ্টুমি করছে। আমার মা এসছে, সে বসলো, ঠাকুর দিয়ে আসলো গোপালকে, পরে খাইয়ে দিয়ে আসলো, এবার গিয়ে ঘুম পাড়াবে। আর এই দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। রবিবারে নারায়ণের যে কোনো অবতারের, আমি যতটা জানি অতটা বলতে পারবো না, অন্য কোনো ঠাকুরের হতে পারে, কিন্তু আমি জানি গোপালের ইয়েতেও দেওয়া যায়, ভালো দিন, এই জন্য রবিবারে দিই। ওই বাড়িতে বাবা দেবে মুখে প্রসাদ ছোটো ছোটো করে, কাউকে বলবো না, শ্বশুরবাড়িতেও হয়তো কাউরে বলছি না, কেন হবে না, ও খাওয়াটা বড় কথা না, ওই আসবে না, ওই তাড়াহুড়ো করে দিয়ে দেবো। ওর বাবাও বাড়ি থাকবে না, আমার বাবা থাকবে, তা সকালে থাকে না, ও দুপুরে এসে স্নান টান করে দেবে, ওরও সাজিয়ে গুজিয়ে রাখবো, ভাজিয়ে তিলক পরাবো। ইচ্ছা ছিল গোপালের ড্রেস কিনবো, কিন্তু হয়নি টাকার জন্য, আর এমনিতেও হয়নি। পরের মাসে ওই জন্মাষ্টমী আছে, তখন কিনবো, অনলাইনে অর্ডার দেবো। আর এখন ওই তিলক পরিয়ে একটা ভালো একটা জামা আছে, অনেকদিন আগে কেনা ছিল, পয়লা বৈশাখে অনেকগুলো ছিল, অনেকে দিয়েছে, দুটো বৌদি দিয়েছে, তারপরে ওর দাদু দিয়েছে, মানে বাবার বাবা দিয়েছে, অনেকে দিয়েছে। তা বাবারটা ছিল, আমার বাবারটা পরাইনি, তো সেটা রয়েছে, সেটাই পরাবো। তো ছোটো করেই দেবো, না দিলে দাঁত উঠে গেছে, দুটো দাঁত উঠে গেছে, এরপরে দেবো আরও দুটো উঠে যাবে, এই জন্য চারটা দাঁত উঠে গেলে সমস্যা। এমনিতে দাঁত উঠলে, একটা দাঁত উঠলেও সমস্যা, দাঁত উঠলেই শরীর খারাপ করে দিতে গেলে, তো কিছু করার নেই, দিতে হবে। যেহেতু এতদিন দিন, এরপর আর দেরি হয়ে গেলে আরও দেরি হয়ে যাবে, চারটে দাঁত উঠে যাবে। তো এখন দিয়ে দিই, তাই জন্য এই রবিবার দেবো। দেখো দুষ্টুমি শেষ আছে, দেখো দেখো।
হ্যাঁ, বড় করে জন্মদিন করবে। সেটা বলেছি। মা বলছে বড় করে জন্মদিন করবে, সেটা বল। আমি হ্যাঁ সেটা বলেছি, করবো তো অবশ্যই, ভগবান দিলে হবে। এটাও ইচ্ছা ছিল, এটা হলো না। এ বা ওইদিকে চলো। তো চলো ভিডিওটা এখানে বন্ধ করছি। ও দুষ্টুমিটা দেখানোর জন্য তোমাদের দেখো কোথায় গেছে, এত বড় বিছনা রেখে ওইখানে গেছে। চলো চলো চলো।